তুমি কি শুনতে পাচ্ছ না কখন থেকে বেল বাজাচ্ছি? যাই হোক, তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে।
ও বেবি চলে এসেছে। হে বেবি, তোমায় কি সুন্দর লাগছে। I miss you so much.
O God, বসো এখানে বসো। তোমার এই সবকিছু লেট রিয়েক্ট করার জন্যই তো আমি থাকতে পারবো না তোমার সাথে। তুমি সবকিছু দেরিতে বোঝো, তুমি সবসময় অতীতে বাস করো আর আমি বর্তমানে থাকি। তোমার সাথে এইভাবে চলা সম্ভব না। I want to break up with you.
Hey baby, তুমি যা বলবে আমি সব করতে রাজি, সব করতে পারবো তোমার জন্য। Because I love you, I love you so much. আমি ভালোবাসি তোমাকে।
Baby, I love you too. তুমি আমাকে কতটা বোঝো, আমি হয়তো ভুল ছিলাম। সরি বেবি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ বেবি।
বেবি, আমি সারা জীবন তোমার সাথে থাকবো।
কি ব্রেকআপ? তুমি আমার সাথে ব্রেকআপ করবা? হ্যাঁ, আমি জানতাম তুমি দুশ্চরিত্রা, তুমি অসভ্য। কিভাবে করতে পারছো এটা? তুমি আমার সাথে থাকতে পারো না, আমি তোমার সাথে থাকতাম না। কে কে ছেলেটাকে? হ্যাঁ, তোমার সাথে ব্রেকআপ করতে যাচ্ছ? You are cheater, you are liar, you are cheating on me.
I am sorry.
তুমি ভাবলে কিভাবে আমার সাথে এটা করার কথা? ছি, তুমি আমাকে কি ছাড়বা, আমি তোমাকে যাচ্ছি। ওকে, তুমি তুমি আমার সাথে কিভাবে ব্রেকআপ করলা? তুমি কিভাবে করতে পারলে? আমি বিশ্বাস করতাম তোমাকে।
পাঁচ চার তিন দুই এক।
তো হাসতাম না, তুমি আমার সাথে ব্রেকআপ করলা।